গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। নমস্কার দর্শক বন্ধুরা, রেইকি গুরুকুল চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, তাদের প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। আজকে আমি একজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আমাদের মধ্যে আছে, উনি একজন স্বনামধন্য গায়িকা। ওনার এক্সপিরিয়েন্স, আজকে উনি এঞ্জেল থেরাপি আমার কাছ থেকে শিখেছেন, ওনার এক্সপিরিয়েন্স আপনাদের সবার সঙ্গে ভাগ করে নেব, আমরাও শুনব। শুনুন উনি কি বলছেন।
আমার নাম পারিজাত সেন, নিউ টাউন থেকে আসছি। আমি ম্যাডাম শুভানাথকে লাস্ট 1 ইয়ার ধরে ফলো করছি ফেসবুকের থ্রুতে, ইউটিউবের থ্রুতে। বাট যেহেতু আমি নিজে একটু আউট অফ ইন্ডিয়া ছিলাম বলে আসা হয়ে ওঠেনি। যদিও ম্যাডাম আমাকে বলেছিলেন ডিস্টেন্সে শেখার একটা উপায় আছে। আমার ইচ্ছা ছিল আমি ম্যামের কাছ থেকে একদম ফেস টু ফেস সামনে বসে শিখবো। আজকে আমি ম্যামের থেকে এঞ্জেল রেকি শিখলাম, এঞ্জেল থেরাপি রাদার দ্যান। খুব ভালো লাগলো। আমি নিজে একজন পারফর্মিং আর্টিস্ট, তো আমার আর্টটা যাতে আরও বেটার হয়, আমি যে পারফর্মিং আর্টের সাথে যুক্ত আছি সেটা যাতে আরও বেটারভাবে করতে পারি, সেই রাস্তা ম্যাম বলে দিলেন। এবং অবভিয়াসলি ম্যামের মতো যদি ভালো একজন গুরুর থেকে শেখা যায়, আমার মতে আমরা যারা হয়তো কোনো না কোনো অন্য জায়গা থেকে কিছু শিখে এসেছি, সেখানে রেজাল্ট পাইনি বলে আমাদের একটা এই সাবজেক্টের ব্যাপারে হয়তো একটা কোয়ারি চলে আসে যে আদৌ এই সাবজেক্টটা রিয়েল না আনরিয়েল বা অন্য কিছু, সেই কোয়ারিটা আশা করি মেটানো যাবে যদি ম্যামের মতো টিচার থাকে। ভীষণ স্যাটিসফাইড ম্যামের কাছ থেকে শিখে।
আজকের এক্সপিরিয়েন্সটা বলো, যখন আমি দিচ্ছি সেই এক্সপিরিয়েন্সটা বলো।
এক্সপিরিয়েন্স তো ভীষণই ভালো। ম্যাম যখন আমাকে শেখালেন জিনিসটা, যখন উনি আমাকে সেই পাওয়ারটা দিলেন, আমি ফিল করতে পেরেছি যে আমার শরীরে কিছু একটা এসেছে, যেটা আমি লাস্ট টাইম আমি কোনো অন্য এক কারুর একজনের কাছ থেকে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শিখেছিলাম, আমি সেখানে যেই ফিলিংটা পাইনি বা যে জিনিসটা মিসিং ছিল সেটা আজকে ম্যামের থেকে পেলাম। ভীষণ ভালো লাগলো শিখে, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আরও প্র্যাকটিস করবো, আরও ধাতস্থ হব, আরও বেটারমেন্ট হবে আশা করি। ম্যামের আশীর্বাদ আমাদের মাথার উপর থাকবে। আরও বাকি যা কিছু হবে ম্যাডামকে অবশ্যই জানাবো। আরও অনেক কিছু শেখার আছে ওনার কাছ থেকে। আপনি এরকমই আমাদেরকে শেখাতে থাকুন, আপনার মতো টিচারের খুব দরকার আমাদের।
দেখো, আমি খুব চেষ্টা করি তোমাদেরকে খুব ভালো করে শেখানোর এবং তোমরা যাতে প্রতিটা পদক্ষেপ ঠিক মতো চলতে পারো, এটাই হচ্ছে আমার কথা।
আসলে কি বলুন তো, অনেকেই শেখায়, কিন্তু শেখার পরের স্টেপটাতে সে কতটা করে উঠতে পারছে সেটা হয়তো অনেকে খবর রাখে না। কিন্তু আপনার কাছ থেকে এইটুকু টাইমে যেটুকু শিখলাম বা যেটুকু যা আপনার কাছ থেকে যে ব্যবহারটা পেয়েছি সেটা আশা করি কারোর কাছ থেকে পাইও নি।
এইটাই কথা।
আর আমি তো আর অন্য কারোর কাছে যাবো না, আমি ম্যাডামের কাছেই শিখতে আসবো, তাই আর এক্সপেকটেশনও নেই অন্য কাছ থেকে যে কি পাবো কি না পাবো। আরো অনেক।
আমি মনে করি ঈশ্বর আমাকে তোমার সাথে যোগাযোগ করিয়েছে, বা আমার যারা রয়েছে আমার গ্রুপে তাদের সাথে আমায় যোগাযোগ করিয়েছেন তিনি যোগাযোগ করিয়েছেন।
অবশ্যই
আমারও গ্রুপে আছে অনেকে, অনেকের কাছ থেকে ঘুরে এসছে, এখন তারা স্যাটিসফাইড।
আপনার মতো টিচার থাকলে সবাই স্যাটিসফাইড হবেই।
খুব ভালো, খুব ভালো, সবাই খুব ভালো থাকো তোমরা, আমি সেটাই চাই। তোমার জন্য আমার অনেক অনেক আশীর্বাদ, তুমি খুব সফল হও, অনেক প্রোগ্রাম পাও, সুন্দরভাবে নিজের জীবনটাকে কাটাও। আমার অনেক আশীর্বাদ তোমার সঙ্গে রইল।
ধন্যবাদ।
Thank you.